সোমবারই বিজ্ঞাপন কাণ্ডে কড়া রায় দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। বিজেপির নির্বাচনী বিজ্ঞাপনে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। চব্বিশ ঘন্টার মধ্যে সেই অন্তর্বর্তী স্থগিতাদেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেল বিজেপি। প্রধান বিচারপতির বেঞ্চের কাছে তৃণমূলের বিরুদ্ধে বিজ্ঞাপন কাণ্ডে অসত্য তথ্য দেওয়ার অভিযোগ আনল বিজেপি। মামলা দায়েরের অনুমতি দেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। বুধবার এই মামলায় শুনানির সম্ভাবনা। প্রসঙ্গত, গত চার, পাঁচ, দশ এবং বারোই মে বিভিন্ন সংবাদপত্রে বিজেপি যে বিজ্ঞাপন দিয়েছিল সেগুলি বা ওই জাতীয় কোনো বিজ্ঞাপন প্রকাশ করতে পারবে না বলে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। পাশাপাশি বিচারপতি মন্তব্য করেন, বিজ্ঞাপন নিয়ে তৃণমূল যে অভিযোগ করেছিল তা নিয়ে যে দ্রুততার সাথে পদক্ষেপ করা প্রয়োজন ছিল নির্বাচন কমিশনের, সেটা কমিশন করেনি। এদিন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের অন্তর্বর্তী স্থগিতাদেশের বিরুদ্ধে প্রধান বিচারপতির বেঞ্চের দ্বারস্থ হয় বঙ্গ বিজেপি। আবেদনে বিজেপি বলে, সোমবার শুনানির সময় বিজেপির পক্ষে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না এবং বিজেপিকে মামলা সংক্রান্ত কোনো নথিও দেওয়া হয়নি। বুধবার এই মামলায় শুনানির সম্ভাবনা। অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.